চরম বিপাকে অনুব্রত মণ্ডল। ক্ষমা চেয়েও কিন্তু শেষ রক্ষা হয়নি অনুব্রত মণ্ডলের। অনুব্রত মণ্ডলের কাছে গেছে আইনি নোটিশ, পুলিশ নোটিশ পাঠিয়েছে, তলব করেছিল। আজ সকাল এগারোটা পর্যন্ত সময় দেওয়া হয়েছিল অনুব্রত মণ্ডলকে হাজিরা দেওয়ার জন্য, কিন্তু হাজিরা দেননি অনুব্রত মণ্ডল। তার আইনজীবীদের থানায় পাঠিয়েছেন অনুব্রত মণ্ডল। তবে যে খবরটা উঠে আসছে, অনুব্রত মণ্ডলে মোটেই খুশি নয় দল, সর্বোপরি তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি এবং দলের second in command Abhishek Banerjee. Abhishek Banerjee এই মুহূর্তে রয়েছেন বিদেশে। বিদেশ সফর থেকেই দিলেন দলকে একেবারে চরম বার্তা। অবশেষে দল থেকে বহিষ্কারের পথে অনুব্রত মণ্ডল, তৃণমূল থেকে বহিষ্কার অনুব্রত মণ্ডল, এমনই কিন্তু খবর উঠে আসছে। অনুব্রত মণ্ডলকে নিয়ে চরম সিদ্ধান্ত নিতে চলেছেন অভিষেক ব্যানার্জি। বিদেশ থেকেই কিন্তু দলকে, মমতা ব্যানার্জিকে অনুব্রত মণ্ডলকে নিয়ে দিলেন একেবারে কড়া বার্তা। অনুব্রত মণ্ডলকে এবার কিন্তু বহিষ্কারের পথে তৃণমূল কংগ্রেস, এমনই কিন্তু খবর উঠে আসছে। একদা মমতার প্রিয় কেষ্ট গরু পাচার মামলায় জেল হেফাজতে থাকাকালীন অনুব্রত মণ্ডলের মাথায় হাত ছিল মমতা ব্যানার্জির। বীরের সম্মানে তাকে ফিরিয়ে আনা হবে, এমনই কিন্তু দাবি করেছিলেন মমতা ব্যানার্জি। অনুব্রত মণ্ডলকে বাঘের সাথে তুলনা করেছিলেন ফিরহাদ হাকিম। তবে ছবিটা কিন্তু বদলে গেছে। সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের আগে দলের ভাবমূর্তি খারাপ হয়, এই ধরনের কোনো পদক্ষেপ করতে চাইছে না তৃণমূল কংগ্রেস। তাই অনুব্রত মণ্ডল জেল থেকে ফিরলেও জামিন পেয়ে অনুব্রত মণ্ডলের থেকে দূরত্ব বৃদ্ধি করেছেন মমতা ব্যানার্জি। অনুব্রত মণ্ডলের সম্প্রতি ডানা ছাঁটা হয়েছে, তাকে একেবারে সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। অনুব্রত মণ্ডলের শিকড় উখড়ে ফেলেছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। আর তার মধ্যেই কিন্তু পুলিশ আধিকারিককে মা স্ত্রীকে নিয়ে একেবারে অশ্রাব্য ভাষায় গালিগালাজ, রীতিমতো অডিও ক্লিপ ভাইরাল হতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেছে, নিন্দায় ফেটে পড়েছে গোটা রাজ্যবাসী। আর এই নক্কারজনক পরিস্থিতির জন্য অনুব্রত মণ্ডলে মোটেই খুশি নয় তৃণমূল কংগ্রেস। তবে অনুব্রত মণ্ডল ক্ষমা চাইলেও তার বাঘের দাপট যে কমেনি, সেটা কিন্তু তিনি হাবে ভাবে বুঝিয়ে দিয়েছেন।
দল থেকে একেবারে চরম পদক্ষেপ নেওয়ার পরও থানায় হাজিরা হওয়ার নির্দেশ দিলেও পুলিশের নির্দেশকে কার্যত পুরো আঙুল অনুব্রত মণ্ডলের। আর সেই অনুব্রত মণ্ডলের বিপদ কিন্তু বাড়তে চলেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। থানায় সাত আইনজীবীকে পাঠালেন অনুব্রত মণ্ডল। তেসরা জুন কেষ্টকে বহিষ্কার করতে পারে তৃণমূল কংগ্রেস, এমনই কিন্তু খবর উঠে আসছে। অনুব্রত মণ্ডলকে বহিষ্কারের পথে তৃণমূল হাই কমান্ড মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, এমনই কিন্তু খবর উঠে আসছে। বোলপুরের রাজনৈতিক আবহে ফের উত্তাল পরিস্থিতি। ভাইরাল অডিও ক্লিপ কাণ্ডে অভিযুক্ত তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে পুলিশের জারি করা হাজিরার নির্দেশ থাকলেও নির্ধারিত সময়সীমা পেরিয়ে গেলেও তিনি হাজিরা দিলেন না। শনিবার সকাল এগারোটার মধ্যে বোলপুর এসডিপিও অফিসে হাজিরা দেওয়ার কথা ছিল তার, কিন্তু সেই জায়গায় অনুব্রতর হয়ে হাজির হন তার সাতজন আইনজীবী। আইনজীবীরা জানান, অনুব্রত মণ্ডল অসুস্থ থাকায় নিজে উপস্থিত হতে পারেননি। পুলিশের তরফে অনুব্রতর অনুপস্থিতি নিয়ে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা তা নিয়ে শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। সম্প্রতি ভাইরাল হওয়া এক অডিও ক্লিপে বোলপুর থানার আইসি লিটন হালদারকে গালিগালাজ ও হুমকি দেওয়ার অভিযোগ ওঠে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার দুশো চব্বিশ, একশো বত্রিশ, পঁচাত্তর এবং তিনশো একান্ন ধারায় মামলা রুজু করেছে। এই ঘটনার জেরে শুক্রবার দুপুরেই তৃণমূলের পার্টি অফিসে গিয়ে অনুব্রতকে নোটিশ দেয় পুলিশ। পরে দলের নির্দেশে অনুব্রত মণ্ডল পুলিশের কাছে লিখিতভাবে নিঃশর্ত ক্ষমা চান এবং ভিডিও বার্তার মাধ্যমেও দুঃখ প্রকাশ করেন। তিনি স্বীকার করেন, অডিও ক্লিপে যে কণ্ঠস্বর শোনা গেছে সেটি তাঁরই। প্রথমে এক চিঠি দিয়ে দুঃখ প্রকাশ করলেও পঞ্চাশ মিনিট পরে আরও একটি চিঠি দেন তিনি, যাতে বক্তব্য আরও সংক্ষিপ্ত ছিল। সূত্রের খবর, দলের শীর্ষ নেতৃত্বই তাকে বয়ান পরিবর্তন করে আবারও চিঠি পাঠাতে বলেন। শুরু থেকেই অনুব্রতর দাবি, পুলিশ প্রশাসনের সঙ্গে তার সম্পর্ক বরাবরই ভালো, তিনি কখনো কোনো পুলিশ কর্মীকে হুমকি দেন না। তবে ওই দিন বিশেষ একটি ঘটনার পরিপ্রেক্ষিতে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল বলে জানান। এই ঘটনার পর অনুব্রতর ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থান ও পুলিশের পরবর্তী পদক্ষেপ ঘিরে জল্পনার পারদ চড়ছে বোলপুর সহ গোটা রাজ্যের রাজনীতিতে। সূত্রের খবর, অনুব্রতর ক্ষমা চাওয়াতেও চিড়ে ভেজেনি দলে। অনুব্রত মণ্ডলকে নিয়ে বিদেশ থেকেই ফোনে কথা বলেছেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। তিনি সুব্রত বক্সী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ফোনে কথা বলেছেন বলে জানা গেছে। তেসরা জুন তিনি দেশে ফিরবেন। তারপরেই অনুব্রত মণ্ডলকে নিয়ে একেবারে ফাইনাল সিদ্ধান্ত নেবে দল বলে এমনই কিন্তু খবর উঠে আসছে। শেষ মুহূর্তে কিন্তু অনুব্রত মণ্ডলকে সাসপেন্ড করা হতে পারে এমনই কিন্তু খবর উঠে আসছে। অনুব্রত মণ্ডলকে তৃণমূল থেকে বহিষ্কার করা হতে পারে এমনই কিন্তু খবর উঠে আসছে। চরম ক্ষুব্ধ একদিকে যেমন মমতা ব্যানার্জি, অন্যদিকে চরম ক্ষুব্ধ অভিষেক ব্যানার্জি। বিদেশ থেকে টেলিফোনে মমতা ব্যানার্জি এবং সুব্রত বক্সী সর্বোপরি দলের হাইকমান্ডের সাথে কথা বললেন অনুব্রত মণ্ডলকে নিয়ে।
অভিষেক ব্যানার্জি। এবং যে খবরটা উঠে আসছে, অনুব্রত মণ্ডলকে নিয়ে কিন্তু একটা কঠোর সিদ্ধান্ত নিতে পারে তৃণমূল হাই কমান্ড। তেসরা জুন বিদেশ সফর থেকে ফিরলেই অনুব্রত মণ্ডলকে নিয়ে একেবারে হাই ভোল্টেজ বৈঠক, তার পরপরই কিন্তু অনুব্রতকে বহিষ্কার করতে পারে দল, এমনই কিন্তু খবর উঠে আসছে বিভিন্ন মহল থেকে। আজ সকাল এগারোটা পর্যন্ত থানায় যাওয়ার জন্য নোটিশে সময় দিয়েছিল পুলিশ প্রশাসন। বোলপুর থানার আইসিকে তিনি কি ভাষায় গালাগালি করেছেন সেই অডিও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে, বেশিরভাগ ধারাই কিন্তু জামিন অযোগ্য ধারা। কিন্তু সকাল এগারোটা পেরিয়ে গেলেও তিনি সশরীরে হাজির হননি। বীরভূমের কোর কমিটির সদস্য তথা প্রাক্তন জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে পুলিশ অফিসারকে হেনস্থা করা এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ করার অভিযোগ উঠেছে। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার একটি অডিও ক্লিপ পোস্ট করেছিলেন, তারপরই প্রকাশ্যে আসে পুরো ঘটনা। সেখানে শোনা যায় আইসিকে কার্যত হুমকি দিচ্ছেন অনুব্রত মণ্ডল। এরপর দলের নির্দেশে চিঠি দিয়ে ক্ষমা চান অনুব্রত। অফিসারকে কদর্য ভাষায় গালিগালাজ করার অভিযোগে অনুব্রতর বিরুদ্ধে যৌন হেনস্থা, সরকারি কর্মীকে হুমকির মামলা রুজু করা হয়েছে। কেষ্টর বিরুদ্ধে দায়ের হওয়া মামলাগুলির বেশিরভাগই কিন্তু জামিন অযোগ্য। পুলিশ সুপার আরও জানিয়েছেন, যতটা কড়া আইনি পদক্ষেপ করা যায় তা করা হবে। এরপরই অনুব্রতকে হাজিরার নির্দেশ দেওয়া হয়, কিন্তু অনুব্রত মণ্ডল অসুস্থতার কারণ দেখিয়ে হাজিরা এড়িয়েছেন। আইনজীবী মারফত চিঠিতে লিখেছেন সে কথা। আগামীকাল রবিবার ফের তাকে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, কড়া নির্দেশ। এবং সবথেকে বড় কথা, গরু পাচার মামলায় তার নাম জড়ানোর পর বারবার তলব করছিল সিবিআই, দশ বার তলব করেছিল, কিন্তু সেই ডাকে সাড়া দেননি অনুব্রত মণ্ডল। তারপর অনুব্রত মণ্ডলকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করেছিল সিবিআই। এবারও কি সেটাই হতে চলেছে? তৃণমূল হাইকমান্ড, সর্বোপরি তৃণমূল সুপ্রিমো এবং রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি সেই নির্দেশই দিয়েছেন কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ নেওয়ার? একদিকে যেমন গ্রেপ্তারির একটা জল্পনা উঠে গেছে, বিভিন্ন মহলে যেমন গ্রেপ্তারির একটা দাবি জানানো হয়েছে, ঠিক তেমনই কিন্তু অনুব্রত মণ্ডলকে নিয়ে একেবারে চরম সিদ্ধান্তের পথে তৃণমূল হাই কমান্ড। অনুব্রত মণ্ডলকে কিন্তু সাসপেন্ড করা হতে পারে, বহিষ্কার করা হতে পারে তৃণমূল কংগ্রেস থেকে, এমনই কিন্তু খবর উঠে আসছে। শেষমেশ কি পদক্ষেপ নেন মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি বিদেশ থেকে ফিরে? কারণ অনুব্রত মণ্ডলের যে দল খুশি নয়, অনুব্রত মণ্ডলের যে পাশে নেই দল, সেটা কিন্তু স্পষ্ট বুঝিয়ে দেওয়া হয়েছে তাকে সভাপতির পদ থেকে ছাঁটাই করে। কারণ তার কাজল শেখ, তার বিরোধী গোষ্ঠী, যে কাজল শেখের হাত ধরে বীরভূমের তৃণমূলের একেবারে লোকসভা নির্বাচনে ব্যাপক ভোটে জয়লাভ করেছে, অনুব্রতহীন বোলপুরও অবস্থার কোনো পরিবর্তন হয়নি, আগের থেকে আরও বেশি ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস। সেই কাজল শেখকে কিন্তু, কাজল শেখের যে ক্ষমতা, সেই ক্ষমতা খর্ব করতে চাইছেন না মমতা ব্যানার্জি। তাই কোনো রকমভাবে কমিটি পরিবর্তন করতে চাননি, বিধানসভা নির্বাচনের আগে কোনো পরীক্ষায় যেতে চাননি মমতা ব্যানার্জি। তাই অনুব্রত মণ্ডলের ক্ষমতা খর্ব করে সভাপতির পদটাই তুলে দিয়ে অনুব্রত মণ্ডলকে একেবারে কোর কমিটির একজন সদস্য করেছেন মমতা ব্যানার্জি। তারপর পরই এই কাণ্ড, কি পদক্ষেপ নেন শেষ পর্যন্ত অভিষেক ব্যানার্জি? বিদেশ থেকে ফিরে পুলিশ গ্রেপ্তার করে কিনা অনুব্রত মণ্ডলকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।